সম্প্রতি বাংলাদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিজ নিজ দায়িত্ব এবং সীমান্তে সতর্ক থাকতে বলেছেন। বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছেন দেশকে উন্নত ও শক্তিশালী এবং শত্রুদের হাত থেকে রক্ষা করতে তুরস্ক ও ইরানের মতো দেশের কাছ থেকে সবচেয়ে শক্তিশালী ড্রোন ক্রয় করতে। বাংলাদেশ তুরস্ক ইরান থেকে আনছে শক্তিশালী যে ড্রোনগুলো। বিশ্বে বেশ কয়েকটি যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে তুরস্কের বায়রাক্তার টিবি টু ড্রোন। এর অত্যাধুনিক কৌশল বিশ্বজুড়ে নজর কেড়েছে। ড্রোন শিল্পে নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে গেছে রিসেপ তাইয়েপ এরদোয়ানের তুরস্ক। বায়রাক্তার টিবি টু ড্রোন সম্পর্কে কি জানা যায়? কেন এই ড্রোনের প্রতি বিশ্বের সামরিক বাহিনীগুলোর আগ্রহ বাড়ছে? ড্রোনটি ঘন্টায় একশো উনত্রিশ কিলোমিটার থেকে শুরু করে দুইশো বাইশ কিলোমিটার গতিতে উঠতে পারে। বেস স্টেশন থেকে তিনশো কিলোমিটার দূর পর্যন্ত ড্রোনটি চালানো যায়। এর ভেতরে এমন কিছু সেন্সর রয়েছে যার ফলে জিপিএস এর ওপর পুরোপুরি নির্ভর না করে নেভিগেশন করতে পারে। সর্বোচ্চ সাতশো কেজি ওজন নিয়ে ড্রোনটি উঠতে পারে। মোট জ্বালানি ধরে তিনশো লিটার। বায়রাক্তার টিবি টু আঠারো হাজার ফিট উচ্চতা থেকে কার্যক্রম চালাতে পারে। বর্তমানে তুরস্কের সবচেয়ে সফল ও যুদ্ধ পরীক্ষিত কমব্যাট ড্রোন হচ্ছে বায়রাক্তার টিবি টু এবং Akinci combat drone. T B two combat drone তুরস্কের সামরিক বাহিনীর পাশাপাশি বিশ্বের তেত্রিশটি দেশের রপ্তানি করা হয়েছে। তুরস্কের ড্রোন ম্যানুফ্যাকচারিংয়ের নতুন প্রজন্মের বায়রাক্তার টিবি থ্রি কমব্যাট ড্রোনের সফল ফ্লাইট টেস্ট সম্পন্ন করা হয়। এই প্রথম তুরস্কের নিজস্ব প্রযুক্তির তৈরি ইঞ্জিন ব্যবহার করে টিবি থ্রি কমব্যাট ড্রোনের সফল পরীক্ষা চালানো হলো। সর্বশেষ এই চৌত্রিশতম ও পঁয়ত্রিশতম ফ্লাইট টেস্টে ড্রোনটি ভূমি থেকে তেত্রিশ হাজার ফুট উচ্চতায় এক নতুন রেকর্ড সৃষ্টি করে। মূলত তুর্কি Baykar company Bayraktar T B two combat ড্রোনের উপর ভিত্তি করে আরও আপগ্রেড এবং নিজস্ব প্রযুক্তির তৈরি ইঞ্জিন দ্বারা সজ্জিত করে টিবি থ্রি কমব্যাট ডিজাইন ও তৈরি করেছে। নতুন সিরিজের এই কমব্যাট ড্রোনটি আকাশের অধিক উচ্চতায় ও ও দীর্ঘক্ষণ উড্ডয়ন করতে সক্ষম। Bayraktar T B three combat drone শুরু থেকে এখন পর্যন্ত আকাশে তিনশো সাতাশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করেছে, যার মধ্যে গত দুই হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর এটি আকাশে পাঁচ হাজার সাতশো কিলোমিটার জুড়ে একটানা বত্রিশ ঘন্টা উড্ডয়ন করে এক বিরল রেকর্ড সৃষ্টি করে। এই ড্রোনগুলো তুরস্ক থেকে আনার পরিকল্পনা করছে বাংলাদেশ সরকার। এরপর ইরান থেকেও আনছে শক্তিশালী ড্রোন বাংলাদেশ। গাজা নামে এক নতুন ড্রোন উন্মোচন করল ইরান। সম্প্রতি কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্র মেলায় এই ড্রোন প্রকাশ্যে আনে দেশটি। অনেকের ধারণা শক্তিশালী শাহেদ ড্রোনের থেকেও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে থাকবে গাজা। ইউক্রেন সহ সাম্প্রতিক সংঘাতে ইরানি ড্রোনগুলো বিশেষভাবে দেখা গেছে। ইরানের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী ড্রোন Shahed one three six. ধারণা করা হচ্ছে গাজা নামের ড্রোনটি শাহেদ ড্রোনের থেকেও হবে শক্তিশালী, আর এটি কিনতে চাচ্ছে বাংলাদেশ। ইরানের অপারেশন ট্রু প্রমিস ওয়ান ইতিহাসের সবচেয়ে বড় drone. Operation true promise one এই নামে ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলাটি পরিচালিত করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে এটি ছিল ইসরায়েলের বিরুদ্ধে প্রথম সরাসরি সামরিক অভিযান এবং একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় সমন্বিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ। এসব শক্তিশালী ড্রোনগুলো বাংলাদেশ সরকার তুরস্ক ও ইরানের কাছ থেকে আনার চেষ্টা করছে।